আজকে সাত তারিখ সাতই জানুয়ারি কল্পনা বক্স সেভিনের সেন্টারে কিউ এক বড় সেমিনার অনুষ্ঠিত হয়েছিল তো দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট একদম কিউনের নতুন স্পিকার তো দাঁড়িয়ে আছে পীযুষ দা পাওয়ার মিউজিকের এ পাশে আছে বরুণ দা বাবু বেরা সকলেই আছে তো এই স্পিকারটা আজকে পার্সোনালি পাওয়ার মিউজিক নিচ্ছে এই সেমিনার থেকে তো পাওয়ার মিউজিকের নতুন আপডেট এখান থেকেই জানতে পারা গেল যে কিউয়ানের আঠারো ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট সাত ইঞ্চি ভয়েস কোয়েল আছে তো স্পিকারটা সম্পর্কে দাদাভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব ডিটেলস এটা হচ্ছে এতে ম্যাগনেট আছে তিনশো তিরিশ বাই পঁচিশ দুটো ম্যাগনেট আছে যেটা ফোর পিস করে আচ্ছা আটটা কাটা ম্যাগনেট আছে যার ম্যাগনেটের সাইজ হচ্ছে তিনশো তিরিশ বাই পঁচিশ দুটো তিনশো তিরিশ বাই পঞ্চাশ হচ্ছে আর যার ভয়েস কোল হচ্ছে সাত সাত ইঞ্চি 그리고 이곳 글라스 파이버가 3개의 도래창이 있습니다.

সবাই একটা তোলার চেষ্টা করছে তো স্পিকারের অ্যাপ্রক্স অ্যাপ্রক্স ওয়েট করতে হবে বরুণ দা তুলে বলবে যে স্পিকারটার অ্যাপ্রক্স ওয়েট কতটা হবে তুলে দেখা হবে পঁয়তাল্লিশ পঞ্চাশ দাদা ভাই তুলছে পাওয়ার মিউজিকের নতুন অপারেটার

aa ae are ire